সংসার করার দাবিতে স্বামীর বাড়ির দরজায় সন্তান নিয়ে ধর্নায় বসল মহিলা। ছয় মাসের পুত্র সন্তান নিয়ে সে ধর্ণা দিয়েছে। ঘটনার পরে স্বামী বাড়ি ছাড়া থাকলেও তার শাশুড়ি ভেতর থেকে তালা বন্ধ করে রেখেছে মূল দরজার। চট পেতে বাড়ির বাইরে সন্তান নিয়ে ধর্নায় রয়েছেন ওই মহিলা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচল এক নম্বর ব্লকের মকদমপুর গ্রামে। ছয় মাসের পুত্র সন্তান নিয়ে স্বামীর বাড়ির বাইরে মহিলার ধর্নার ঘটনায় সরব এলাকাবাসীও। গ্রামবাসী মহিলাকে ধর্নারত অবস্থায় খাওয়ার যোগান দিচ্ছে। অভিযোগের তীরে ওই এলাকার যুবক সাদ্দাম হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সাদ্দাম হোসেন গুজরাটে কাজ করাকালীন সেখানেই পরিচিত হয় এই মহিলার সাথে। এরপর ওই যুবতীকে অর্থাৎ সুমি খানকে খাতুনকে বিয়ে করে বলে দাবি। তারপর তাকে নিয়ে গ্রামে আসে সাদ্দাম। তবে সেই বিয়ে মানেনি তার পরিবার ও গ্রামবাসী। তখন গ্রামে ফের সামাজিকভাবে তাদের বিয়ে দেন পরিবার ও গ্রামবাসী। সুমি খাতুনের দাবি, গ্রামে কয়েক মাস সংসার চলার পর তার শাশুড়ি ও স্বামী অত্যাচার শুরু করে। পাকা বাড়ি থেকে বের করে বাড়ির গৃহবধূকে বাইরে টিনের ঘর করে থাকতে দিয়েছেন। ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়ে স্বামী সাদ্দাম হোসেন ভিন রাজ্যে চলে যান। সন্তান প্রসবের পর অভাবের জেরে গুজরাটে চলে যান সুমিও। সেখানেই কাজ করে পুত্র সন্তানকে লালন পালন করেন। সম্প্রতি কয়েকদিন আগে ফের বিয়ে করেন সাদ্দাম বলে অভিযোগ। এই ঘটনা শুনে গুজরাট থেকে ছুটে এসে এদিন স্বামীর বাড়ির দরজায় ধর্নায় বসেছেন সুমি। তার অভিযোগ, এর আগে কয়েকটা বিয়ে করেছে এই সাদ্দাম।
তাকে ভুল বুঝিয়ে বিয়ে করেছে, তাকে স্ত্রীর মর্যাদা দেওয়া হচ্ছে না। সে সংসার করার দাবি নিয়ে ধর্না চালিয়ে যাবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন। সুমি আরো জানিয়েছেন, ছয় মাসের এই পুত্র সন্তান নিয়ে সে এখন কোথায় যাবে? যদিও এ ঘটনায় প্রতিবেশীদের ইন্ধনকে দায়ী করছেন মহিলার শাশুড়ি সেতারা বিবি। কি জানিয়েছেন এ বিষয়ে সুমি খাতুন, শুনুন। এই ঘটনায় প্রতিবেশীদের ইন্ধনকেই দায়ী করেছেন কিন্তু মহিলার, অর্থাৎ এই সুমি খাতুনের শাশুড়ি সেতারা বিবি। এই সেতারা বিবি অর্থাৎ সুমি খাতুনের শাশুড়ি, তিনি কি জানিয়েছেন?
ছিলাম, আমার বিয়ে হয়েছে সাত বছর। আমার এই স্বামী আমাকে বাড়ি থেকে নিয়ে আসে, আনার পরে সবকিছু করে দিয়ে আমরা দুজনে স্বামী স্ত্রী খাচ্ছিলাম। খাওয়ার পর আমরা হঠাৎ বাড়ি আসি, আমার শ্বশুর অসুস্থ হলে। আসার পর আমাদের বিয়ের কাগজ ছিল না, ওইখানে আসেন আমরা হাজিয়ালি বিয়ে করেছিলাম। তা সবাই বিয়ের কাগজ মাঙ্গার পরে ছিল না, তারপরে আমার শ্বশুর থেকে গ্রামের লোক থেকে আমাকে বিয়ে দেওয়া হয়। তিন বছর হয়ে গেছে বাড়ির বিয়ে, আর ওর সাথে আছে আমি সাত বছর। এখন মাইনে নিচ্ছে না বাড়ির থেকে, ফিরে বিয়ে করে নিয়ে আসে। আমার একটা ছেলে হয়েছে, আমি কি করবো এখন? বিয়ে এখানে হয়েছে, এখন আমাকে বাড়িতে উঠাবে না।
কেন?
ওরা জানে আমাকে বাড়ির থেকে নামাই দিছিল। আমার এই বাচ্চা নিয়ে কোথায় যাবো? ফিরে আমি গুজরাটে চলে গেছিলাম, শুনতে পারি বিয়ে করেছে, তাই আমি এখন আজকে সকালবেলা আটটার সময় আবার আইছি।
হুম।
মারধর করতো, আমার শাশুড়িও মারিছে আমার এই পেটে ছেলে থাকতে। গ্রামের লোক সবাই দেখিছে, আর গ্রামের লোক বিচার করে দিছে, কিছু ওরা মানতেছে না।
এরা
এরা বলে এই বউ আর চলবে না। এ ছেলে আরো চারটে পাঁচটা আগেও বিয়ে করেছে। আর আমার ছেলেরা যে তিনটে ছেলে বাচ্চা, আমারে বলিনি, এইসব কিছু বলিনি। যখন বাড়িতে আইছি সবকিছু জানতে পারি, তারপরে আমি মাইনে নিছি। মাইনে নেওয়ার পরে এখন এরা আমারে মাইনে নিচ্ছে না। এ আমাকে বাড়ির থেকে নিয়ে আইছে, এ দালাল ছেলে আছে, আমার জীবনটা এরকম আমি বরবাদ হতে দেবো না। এখন আপনারা যেটা ভালো বোঝেন আমার সেটা করে দেন। আমি এখানে ধর্না দিয়েছি, আমার শাশুড়িকে বললাম গেট খুলতে, খুলবে না গেট। বলতাম তা আমার শাশুড়ি বলছে তোকে মেরে এখানে পুঁতে দেবো, কেউ যদি আসে তার নামে কেস করবো। আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ি এই কথা বলছে তোকে মাইরে জ্যান্ত গাড়িয়ে দেবো এখানে।
স্থানীয় সূত্রে জানা গেছে, সুমি তাদের পরিবারের নামে থানায় মিথ্যে অভিযোগ করেছে। তাকে কি করে ঘরে তোলা যায়, বারবার বিয়ে, তাদের পরিবারের এমন আচরণ নিয়ে নিন্দা জানিয়ে সরব গোটা গ্রামবাসী। এক বাস
মান সম্মান আমরা চাইছি না, এদেরকে গ্রাম থেকে বঞ্চিত করা হোক, এদেরকে গ্রাম থেকে এখান থেকে তুলে দেওয়া হোক। আমরা এটাই চাইছি। আমাদের ঘরে মেয়ে আছে, আমরা আছি, আর কেউ আছে। গ্রামে আর একটা ঘটনা ঘটে গেছে এরকম, এই এই সমাজে এদেরকে রাখাই যাবে না। ই করছে, ব্যবসা করছে।
ওরে
তিন মাস ধরে এখানে খাওয়াচ্ছি আমরা গ্রামের মানুষ। এখন তারপরে চলে গেছিল বাইরে।
কীভাবে
ওরা আবার ইয়ে মিথ্যা অপবাদ দিয়ে ই করছে, এই বাচ্চাটা ওর না, বাচ্চাটা বলে অন্য কারো কাছ থেকে নিয়ে এসছে।
তো এইভাবে যে
করছে না। আমরা তো বলছি এদের গ্রাম থেকে গ্রাম ছাড়া করা হোক।
এক বাসিন্দা শাহজাহান আলী জানিয়েছেন, বার বিয়ে করাটাই তাদের এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এই আচরণ এলাকায় কুপ্রভাব ফেলেছে। গ্রামে একাধিকবার সালিশিতে বসেও তারা তোয়াক্কা করেনি। এই ধর্নারত স্ত্রীকে ঘরে না তুললে আইনের দ্বারস্থ হবে তারা। এইভাবে বারবার বিয়ে মেনে নেওয়া যায় না, জানিয়েছেন শাহজাহান আলী।
ওদের একটা ব্যবসা হয়ে গেছে এখানে মকদমপুরে। ওরা একটা ব্যবসা চালু করেছে এখানে। ওই প্রথমে ওর ছেলেকে বিয়ে দিল আমাদের এখানে এলাকায়, আমরা সমাজ মিলে বিয়ে দিলাম। সেই মেয়েটাকে বিয়ে করলো ওর আবার ছোট ভাই। এবার ছোট ভাই বিয়ে করার পরে ওর আগের দুটো ছেলে আছে, একটা মেয়ে একটা ছেলে। তখন ওই এখানে অশান্তি করার কারণে ওই বাইরে বিদেশে চলে গেল। বিদেশে যে একটা করে আমরা শুনছি নাকি আমার কাছে কোনো, আর এখানে এসে বলছে যে ক্যান্সার হয়েছিল, মেয়েটা মারা গেছে। ওটা হচ্ছে দ্বিতীয়। এবার তৃতীয় নম্বর হচ্ছে যে ওরা একটা ওর ছেলে গুজরাটে গেল। গুজরাটে যাওয়ার পরে ওই মেয়েটাকে এখানে বাড়ি নিয়ে আসলো। আসার পরে আমরা সমাজের লোক বললাম যে আমরা এই বিয়ে মেনে নিব না, আমরা মেনে নিতে পারি না, এই বিয়ের সমাজ আছে এখানে। তো ওর গার্জেন, ওর বাপ তখন বেঁচে ছিল, রব্বুল ওর বাপের বাবার নাম। ওর মারা সব বাড়ির সবাই মিলে বললো যে ঠিক আছে সমাজে তাহলে বিয়ে হোক, আমরা নিজে বিয়ে দিয়েছি, আমাদের কাছে প্রুফ আছে যে ওকে বিয়ে দিয়েছি। যাই হোক, ওই বিয়েটা করার পরে কিছুদিন ভালো চললো, একটা বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে। ছেলেটার বয়স মোটামুটি তিন চার মাস হবে। এবার এই তিন চার মাস হওয়ার পরে প্রচুর অশান্তি। আমরা মোটামুটি সমাজে বসে মোটামুটি একশো বারও বিচার করেছি। কেস হয়েছে একটা, মেয়েটা অলরেডি একটা কেস করেছে, আর ছেলে পক্ষও কেস করেছে অলরেডি। তারপরে ওরা সমাজে বসে সবকিছু হয়ে গেল, ছাড়াছাড়ির ব্যাপারও হয়ে গেল। তারপরে ওরা কি হলো না হলো এটা আর করলো না, হয়নি। তারপরে চার দিন আগে, এই মোটামুটি চার দিন আগে শুনছি আমরা গ্রামের লোক নাকি আবার ছেলেটা বিয়ে করেছে। এবার বিয়ে করেছে তো এবার মেয়েটা আবার ওখান গুজরাট থেকে শুনতে পেলো নাকি ওরা এখন আমাকে বলছে নাকি বলে আমি মাঙাইছি। তো আমার সঙ্গে তো ওদের কোনো সম্পর্ক নাই, আমি তো মেয়েটাকে চিনিও না আর মেয়েটাকে জানিও না। যেহেতু সমাজে বসে একদিন বিচার হয়েছিল সেটাতেই আমি চিনি বা জানি ওকে, যে আমরা একটা সমাজে একটা মানে ভালোভাবে যেন একটা সংসার বিচ্ছিন্ন না হয়, ভালোভাবে সুস্থভাবে চলে, সেটাই।
যার জন্য যতটা করতে হয় সেই ব্যবস্থা আমি নিব। এবার বলছি, যখন আমাকে ওই বলছে যে আমি গুজরাট থেকে মেয়েটাকে নিয়ে এসেছি, তাহলে আমি গ্রামবাসী মিলে সমাজকে নিয়ে, মহিলা সমিতিকে নিয়ে কে নিয়ে চলতে চাই। আমি চাইছি না যে এই ছেলে এই গ্রামে থাকুক, এই ব্যবসা করুক, নোংরামি ব্যবসা। এর দেখা দেখি আমাদের গ্রামে আরো এই ঘটনা ঘটেছে, আরো ভবিষ্যতে যেন খারাপ ঘটনা হয়। আমারও বউ আছে, আমারও মেয়ে আছে, আমিও বোনকে বিয়ে দিয়েছি, এইভাবে যেন ঘটনা না ঘটে।
বুঝলা, ওকে বিয়ে করেছে ঠিক আছে, আমার দাদা বাইরে যাবার সময় ওকে পাঁচ চারটা মাস করে দিয়ে গেল, বাচ্চাটার কানি কানি কাপড় একটা দোকান উঠনা করে দিয়ে গেল। হ্যাঁ, তবু তবু থানায় গিয়ে আমাদের নামে, আমার নামে, আমার নামে রেপ কেস, আমার বোন নামে, আমার মায়ের নামে, আমার দিদির নামে, সবার নামে কেস করেছে। ওকে বাড়িতে কিভাবে রাখবো? আর আপনার স্বামীকে ছেড়ে ওই যে বিদেশ থাকে তিন মাস ধরে, তো ওকে কোন স্বামী রাখতে চাইবেন? তাহলে আপনারা মতো চাইছি আমরা। থাকতেন তো থাকতেন এখানে, কতদিন থাকে প্রমাণ দিতে পারবে?
আপনার দাদার সঙ্গে নাকি উনি থাকতেন?
হ্যাঁ,
আপনার দাদার সঙ্গে থাকতেন?
আমার দাদার সাথে ওই নুয়ার মুখের কথা হবে না তো, প্রমাণ দেখাতে হবে। মুখের কথা হয় নাকি?
ও তো বিয়ে হয়েছিল এখানে, গ্রামবাসী বিয়ে দিয়েছিল বলছে।
হ্যাঁ, বিয়ে দিয়েছিল, কিন্তু ওই বাড়িতে থাকবে না তো, খাতে খেতে দিচ্ছে বলতে খেতে।
ওই বউটা কে?
হ্যাঁ, আমার ভাবি হয়।
ওই বউটা কে? ভাবি হয়?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দাদার বউ ছিল ওটা? তা আপনি কেন বিয়ে করলেন দাদার বউকে?
বিয়ে করলাম আমি।
কেন? ওটা তো দাদার বউ আপনার, ওটা তো আপনার দাদার বউ, তাহলে আপনি কেন বিয়ে করলেন?
হ্যাঁ, বিয়ে করে নিলাম।
তো কেন বিয়ে করলেন আপনি? তাহলে আপনার দাদার অবস্থা তাহলে তাহলে আপনার দাদা তাহলে খারাপ আছে।
কেন খারাপ থাকবে?
তাহলে কতগুলো আপনার দাদা কতগুলো বিয়ে করেছে?
বিয়ে একটাই করেছিল, এটা ফাঁসা দিয়েছে।
হ্যাঁ,
আমার বাবা মারা যাবে, তুমি এই
একটা বিয়ে করেছে আপনার দাদা, আমি শুনলাম চার পাঁচটা না বিয়ে, চারটা না পাঁচটা বিয়ে করেছে।
প্রমাণ দিতে পারবেন আপনি? বুঝলা?